সারের সম্মানিত সভাপতি যারা মেজর ফকর ইসলাম আলমগীর উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মী বৃন্দ আসসালাম আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি তবুও তারা শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্র আমি জনগণকে জানায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা

তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ রাষ্ট্রীয় অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গবলন রাজনৈতিক বাইজিকিত পরিভিকত অথচ দুর্নীতি গেছে এরে বাঁচন বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল

কোন কারণ ছাড়াই সে নিষ্পাপ শিশু ছিল মাথা পিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ টাকা সে ভাই বোনেরা মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিক ভাবে ভঙ্গুর করে দেয়নি দেশের আত্ম সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল বিচার বিভাগকে চাষিভাবে সুতিকা দায়ের পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্রটা মিত্র ভাই ও বোনেরা অন্যায় অনিয়ম আর অজকতার বিরুদ্ধে দেশ ছেড়ে পালানোর পর দেশে পলায়নের মধ্যে দিয়ে এটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রের রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদেহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের অফিসিয়াল অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনৈতিক ছত্রবয় অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে ঠিক এই দেশে ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাজারের শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি जनता বন অঘুতকালের ফসল এই সরকারের কোন কোন কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে নাও হতে পারে এটি মনে রাখতে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা সুতরাং এই আন্তর্গতাকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতে জনগণ অন্তর্বর্তকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের জবাব দিয়েও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমে নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়ের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান এজন্যই আমরা মনে করি অগ্রধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিনূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠান লক্ষ্যকে সামনে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রমে জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনো দিকেই টেকসই এবং কোনোটি টেকসই এবং কার্যকর হয় না একটি অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারে ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত করে তুলতে হবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ প্রদান করতে পারে এবং এর ভিতর কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবারের গণপুরানের চরিত্র অতীতের যে কোনো গণপুরানের চেয়ে ব্যতিক্রম কেন ব্যতিক্রম কারণ পলাতক সৈ্যাচারে অবৈধ শাসনকালে সকল গণতান্ত্রিক অধিকার মানবাধিকার হারিয়ে জনগণ পরাজিতটা পরা হীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তাই এবারে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয়নি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে দেশ এবং জনগণ এখন স্বাধীন ঘুম ও অতঃপর আর ভবিষৎ আমার আয়না ভরে আতংকমুক্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মৌলিক গণের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করা তার জন্য ভারতকেরা দেশে বর্তমানে প্রায় সাড়ে বারো কোটি ভোটার এর মধ্যে দু সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই বেশি নতুন হবার প্রজন্মের এই আড়াই কোটিরও বেশি ভোটার একটিও জাতীয় নির্বাচনে ভোট দেবার সুযোগ পায়নি ভোট দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায় বিএনপি বিশ্বাস করে দেশের জনশক্তির অর্থে নারী এবং তারুণ্যের এই বহুজ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয় সংবিধান কিংবা কোনো বিধান যাই থাকুক জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতার নিশ্চিত করা না গেলে সংস্কার প্রক্রিয়া জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোনো সংস্কার কার্যক্রমই কার্যকরি ফল পাওয়া যাবে না যে উদ্দেশ্যবাসী ভারতকেরা রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল সদর বিএনপি দলীয় রাজনৈতিক কার্যক্রম সংস্কারের লক্ষ্যে প্রথমে দু হাজার বাইশ পরবর্তীতে দু হাজার তেইশ সালে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তবে ঘোষিত একত্রিশ দফাই শেষ কথা নয় বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রে সংস্কার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া সুতরাং রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার বিলটি ঘোষিত হলো দফা সংস্কার পরমোসূচি আর প্রয়োজনীয় পরিবর্তন পরিmarkdown কি বিল বিষয়ে জানাই কারণ কি কেউ যদি মনে করে একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আর নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে তাতেও কিছু নেই কারণ শেষ পর্যন্ত জনগণের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জনগণ তাকে সমর্থন জানাবে তাকে সমর্থন দেবে না এটি তাদেরই চূড়ান্ত বিষয় এ কারণে বিএনপি বরাবর জনগণের ভোটের অধিকারের উপর জোর দিয়েছে বিএনপি মনে করে একমাত্র আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে জনগণের প্রত্যক্ষ অংশ দারিত তৈরি হয় গণতান্ত্রিক সংস্কার নিয়ে। কথা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি প্রত্যেকেই তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি প্রকাশ করবে এটি স্বাভাবিক এই নিয়ে বিচলিত হওয়ার কোন কিছু নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি ফৌজদারি অপরাধের বিচার যেমন বিচারিক আদালতে হয় ঠিক তেমনই রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা রাজনৈতিক আচরণের বিচার হয় জনগণের আদালতে আমি আগেও বলেছি আজ আবারও আপনাদের সামনে বলতে চাই ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার ভাগ বদল নয় ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনৈতিক গুণগত পরিবর্তন তাই প্রতিটি রাজনৈতিক নেতা কর্মীর মনে রাখা প্রয়োজন রাজনীতির গুণ পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নেতা আচার আচরণেও গুণগত পরিবর্তন জরুরি সুতরাং আমার আহ্বান কোন প্রলোভন কিংবা উস্কানিতে বিভ্রান্ত না

বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস, সংঘর্ষ কিংবা প্রতিহিংসা বরং সেই পথ হবে ধৈর্য সহনশীলতা এবং সমঝোতা প্রিয় ভাই বোনেরা সবশেষে বলতে চায় সংস্কার কার্যক্রমের পর ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের মাধ্যমে জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা অর্জন করি জনগণকে সঙ্গে রাখি জনগণের সঙ্গে থাকি বাংলাদেশ ভাৰতীয় জনতা পাৰ্টি দাদে